ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক দীর্ঘদিনের। গাজা ইস্যুতে অনেক দেশ যখন ইসরায়েলের বিরোধিতা করছে, তখনও বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে সমর্থন দিয়ে গেছে ভারত। এবার সেই সম্পর্কটাকে আরও মজবুত করতে চাচ্ছে দেশ দুটি। তেল আবিবের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নিতে খুব শিগগির বিনিয়োগ সুরক্ষা চুক্তি করতে আগ্রহী দিল্লি। আর এই চুক্তিটি হলে পরস্পরের মধ্যে বিনিয়োগ ঝুঁকি, অন্যায্য আচরণ এবং মূলধন ও মুনাফা স্থানান্তরের বিধিনিষেধ অনেকটাই কমে যাবে। ভারতের সঙ্গে বিনিয়োগ সুরক্ষা চুক্তি চূড়ান্ত হওয়ার পথে রয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়, যা আগামী কয়েক মাসের মধ্যেই সই হওয়ার সম্ভাবনার কথা রয়েছে। তবে ৮ জুলাই জেরুজালেমে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং প্রধান অর্থনীতিবিদ সমুয়েল আব্রামজোন ভারতের ইসরায়েলস্থ রাষ্ট্রদূত জেপি সিংয়ের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেন, যেখানে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নেওয়ার বিষয়টি গুরুত্ব পায়। পরে বৈঠক শেষে স্মোটরিচ বলেন, ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করা আমার অন্যতম লক্ষ্য। এছাড়াও তিনি ভারতকে ইসরায়েলের প্রকৃত বন্ধু বলেও অভিহিত করেন। ইসরায়েলের পক্ষ থেকে যখন ভারতকে প্রকৃত বন্ধু বলে অভিহিত করা হচ্ছে, তখন ভারতের অর্থ মন্ত্রণালয় জানাচ্ছে তেমনটি। তারা বলছে, সাম্প্রতিক বছরগুলোতে ভারত ইসরায়েলের অন্যতম প্রধান বাণিজ্যিক অংশীদারে পরিণত হয়েছে, বিশেষত এশিয়ায়। আর এই সম্পর্ক কাজে লাগিয়ে আগামীতে ইসরায়েল থেকে বাণিজ্য ও বিনিয়োগের পরিমাণ উল্লেখযোগ্য হারে বাড়বে বলেই আশা তাদের। বার্তা সংস্থা রয়টার্সের দেওয়া তথ্য বলছে, ২০২৪ সালে ভারত ইসরায়েল দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় ৪০০ কোটি ডলার, যা আগামীতে আরও বাড়তে পারে। এমন আভাস অবশ্য মিলছে ইসরায়েলের অর্থমন্ত্রী স্মোটরিচের কথাতেও। তার ভাষ্য, সাম্প্রতিক বছরগুলোতে প্রতিরক্ষা রপ্তানি ও অবকাঠামো খাতসহ আমাদের অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় হয়েছে। সেই সঙ্গে তিনি আরও জানান, আমাদের যৌথ প্রযুক্তিগত সক্ষমতা, ভারতের বৃহৎ জনসংখ্যা এবং উভয় দেশের ভৌগোলিক কৌশলগত অবস্থান, এসব মিলিয়ে অর্থনৈতিক সহযোগিতা আরও সম্প্রসারণের বিশাল সম্ভাবনা রয়েছে।